আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা দেখাবো, স্পেশালি আমরা দেখাবো আজকের আলমিরা। যে আলমিরাগুলো খুবই প্রয়োজনীয় একটা ফ্যামিলির জন্য, পড়া এই কাপড় চাপড়গুলো গুছালো রাখার জন্য, গুছিয়ে রাখার জন্য আমরা আলমিরাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অল্প জায়গাতে বেশি কাপড় ধরে, কারণ এটা হাইটে উঁচা থাকে, এই কারণেই। দেখেন কতটা ফিনিশিং হাই কোয়ালিটির এবং খুব উন্নত মানের লেকার কালার করা আছে। এবং এই আলমারিগুলো দেখেন ভিতর বাহির খুব সুন্দর চমৎকার ফিনিশিং করা আছে আমাদের কাছে, ঠিক আছে। এই যে দেখেন তিন পাটের আলমারি, ব্যাক সাইডে কিন্তু গর্জন করা আছে, ব্যাক সাইডে গর্জন দেওয়া আছে। তিন পাটের আলমারিগুলো নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো। একটু আসেন ভাই এদিকে দেখেন, এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের আছে, তিন পাটের আলমারি ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, ভিতর বাহির খুব চমৎকার ফিনিশিং, ব্যাক সাইডে গর্জন করা। এটা কিন্তু মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা রাখতে পারবো, উনত্রিশ হাজার নয়শো টাকা। যারা থ্রি ইন ওয়ান, একের ভিতর তিন খুঁজছেন, যেটা হলো ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব এবং আলমারির কাজ করবে। দেখেন এটা কিন্তু ভিতরে আছে আলমারি, ঠিক আছে, আলমারি, কোট হ্যাঙ্গার, ইয়ার পাস করা আছে। আচ্ছা, তারপরে ড্রেসিং টেবিলের কাজের জন্য গ্লাস আছে। আবার দেখেন ওয়ার্ড্রোবের মতো সুন্দর দুটো বড় বড় ডয়ার আছে। সব মিলায় থ্রি ইন ওয়ান এই আলমারি মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা নিতে পারবেন। দেখেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের একটা সুন্দর চমৎকার ফিনিশিং এর একটা আলমারি মাত্র আঠারো হাজার নয়শো টাকা নিতে পারবেন। ভিতরটা দেখেন, ভিতর বাহির চমৎকার চমৎকার ফিনিশিং দেখছেন, মাত্র আঠারো হাজার নয়শো টাকা। দেখেন three in one, three in one অনেক সুন্দর। আবারও একটা মাত্র চোদ্দ হাজার নয়শো। শুধু এটা ব্রাদার্স মডেল ছিল, এটা ওটা ছিল ফুলের ভিতরে, এটা ব্রাদার্স মডেলের। দেখেন ভাই, এটা না বললেই নয় কতটা প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির হতে পারে। এটা কিন্তু একটা দুই পাটে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের আলমারি, ভিতরে ফিনিশিং একটু দেখায়, দেখেন ওয়াও, খুবই চমৎকার ফিনিশিং এবং ইয়ার পাস করা আছে ব্যাক সাইড দিয়ে, যাতে কোনো ইয়ে হয়, ব্যাড স্মেল থাকলে বেরিয়ে যাবে কাপড় চাপড়ে, ঠিক আছে। ফিনিশিং দেখেন আঠারো মিলি বোর্ড দিয়ে চমৎকার। আপনারা এরকম কাস্টমাইজ অর্ডার করে করে নিতে পারবেন RN FURNITURE থেকে মাত্র বিশ হাজার নয়শো টাকায় নিতে পারছেন এটা। এছাড়া আমাদের কাছে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, একটু দেখাই। দেখেন আলমারি অল শোকেজের অভাব নাই। দেখেন এটা কিন্তু একটা অল শোকেজ মাত্র পনেরো হাজার নয়শো। এটা কিন্তু একটা এক পাটের আলমারি, বা দেখেন এক পাটের আলমারি লুজ শেলফ করা আছে, লুজ শেলফ করা আছে। এখানে কিন্তু কোট হ্যাঙ্গার করতে পারেন, আবার কাপড়ও রাখতে পারেন। লুজ শেলফ করা আছে, নিচে বড় জায়গা, এখানে একটা ডয়ার আছে, সিকিউরিটি ডয়ার। সব মিলে এই আলমারিটা নিতে পারবেন ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের মাত্র বারো হাজার নয়শো টাকা, অনলি বারো হাজার নয়শো। এবং দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র বারো হাজার নয়শো, ড্রেসিং টেবিল আড়াই ফিট বাই ছয় ফিট। এটা দেখেন একটা নাইনটি ফাইভ মডেলের গাড়ি, চায়না ওয়ার্ড্রোব আলমারি, ওয়ার্ড্রোব কম আলমারি। দেখেন নিচে কিন্তু ওয়ার্ড্রোবের সিস্টেম করা আছে, ডয়ার করা আছে, উপরে আছে ওয়ার্ড্রোবের আলমারির পাল্লা। এটা মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে পেয়ে যাবেন RN FURNITURE. এই ভিডিও দেখে চলে আসবেন এবং ভিডিও স্ক্রিনশট দিলেই কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন আরও আকর্ষণীয় ডিসকাউন্ট। আল্লাহ হাফেজ।